মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সেদিনা ওমার কে কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমনকি কি বিবিরাও ভয় পেত সুবহানাল্লাহ পড়ে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমার কে বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কছ যে সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাগিয়া কাশা সা আলি ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গয়ে রাফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোন রাস্তায় দেখে ইব্লিস যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাটতে দেখে ইব্লিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাতে বিষ্ণুবীর বিবিরা বিষ্ণুবীর রে ধরলেন আমার এটা কিনা দেন ওইটা দেন বিষ্ণুবীর কয়েক টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়েও সুন্দরী অনেক সতী সাধু বিনারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুশুরি করতে নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেখ একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়শার ঘরে যে দিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যে দিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কই আমি হাইতান্ন বিছর নবী বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কেজন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার উমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিশ হয়ে গেছে হইছে ওমর সুবহানাল্লাহ বলবেন না এই জন্য ওমরকে শয়তানও ভয় পেত ছেলে মেয়ে গুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলোই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে উমর ফারুক যখন খলিফা মদিনার কোনো বাচ্চা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর সুবহানাল্লাহ শাসক ছিলেন সাইয়েদেনা উমর সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে গন্ধ পেয়েছে আর শারিফ তো খামরান এর মত খাইছস না বাবা শারিফ তো আমি নবীজ খেয়েছি নবীজ খাওয়া জায়েজ নবীজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত ফুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইয়েদনা ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইয়েদনা ওমর বললেন কি খাইছস কয় মদ খাই নাই নাবিস খাইছস এদিক আয় ইফতাহ ফামাক মুখ খুল হ্যাঁ করার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নববীতে নিয়েছেন ইন দা মিন টাইম মসজিদে নববীতে জোহরের নামাজ হয়

মানিক গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই উজু করে যখন ছিল দেখে আবু শাহামা পিলারে বাদ সবাই তো আশ্চর্য কি আজিব প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে লোকদের মধ্যে কানাঘুষা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো ধমকি টমকি দিয়ে ছেলে দিয়েছে কেউ কেউ বলা না ওমর এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় ৪০টা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লা দিয়ে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লা নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লা চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ ইতনাইন তালাতা তিনটা মারার পরে এক থাপ্পড় মেরে জল্লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন ধমক দিয়ে বললেন তুই চাবুক মারছ নাকি চাকরি বাসাস আসলে জল্লাদ কিন্তু আসতে মারে নাই দেহের যত জোর ছিল জোর দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন্দা কাতালা তা আইন দেওয়া হে হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মাইর হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি ওমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জমিনে ছিল নাকি উমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আর মদ খাবো না ছেড়ে দেয় আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না অমরের কঠোর হৃদয় কোন দয়া মায় আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ও আমার করি যা টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা মারি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকার করব রে ওমর সেদিন ওমর বলে আর নিয়ে যাও যাও আবু শাহ আমার মা ওট দিয়ে আল্লাহর জাইন্ট চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাদী দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমার আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়ামায় হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে পেয়ে পঞ্চাশটা মারার পরে আবু সাহামা দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধার নিরবতা পিন সাইলেন্স পিন পত্র নিরবতা রাগে তখনও গড়গর করছে ওমা সাইদ ওমর বললেন গোসল দে জানাজা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন 52 53 60 টা 70 টা 80 টা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না